আজকে আলোচনা করব সৌরশক্তি। তাহলে সূর্য থেকে বিকীর্ণ যে শক্তি তাপ শক্তি ও আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে সূর্য থেকে কি হয়? সূর্য থেকে যে বিকীর্ণ যে তাপ শক্তিটা আসে, যে শক্তি তাপ শক্তি ও আলোক শক্তিতে রূপান্তরিত হয় সৌরজগতে এবং সৌরজগতের বাইরে ছড়িয়ে পড়ছে, তাকে সৌরশক্তি বলে। তাহলে সৌরশক্তিটা কোথা থেকে বিকীর্ণ হচ্ছে? সূর্য থেকে। এবং এই তাপ শক্তি কি হচ্ছে? আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে এবং রূপান্তরিত হয়ে সৌরজগৎ এবং সৌরজগতের বাইরে যে শক্তি হিসেবে রূপান্তরিত হচ্ছে সেটা হলো সৌরশক্তি। এখন এই সৌরশক্তি যে উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায় উৎপন্ন হয়? সেটা হলো কি ফিশন প্রক্রিয়ায় উৎপন্ন হয়। তাহলে সূর্য হতে সৌরশক্তি ফিশন প্রক্রিয়ায় উৎপন্ন হয়। সূর্য হতে উৎপন্ন সৌরশক্তির সবটাই পৃথিবী পৃষ্ঠে এসে পৌঁছায় না। তাহলে সূর্য থেকে যে শক্তিটা আসে পুরো শক্তিটা কিন্তু পৃথিবীতে আসে না। এটার কারণ কি? কারণ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব অনেক বেশি। আচ্ছা, এখন কত পার্সেন্ট আসে? অনলি পঁয়তাল্লিশ শতাংশ সৌরশক্তি পৃথিবী পৃষ্ঠে শোষিত হয়। তাহলে সূর্য থেকে যে পরিমাণ সৌরশক্তি আসে সেটার পঁয়তাল্লিশ পার্সেন্ট পৃথিবীতে আসে, আর পঞ্চান্ন পার্সেন্ট এই আসা যাওয়ার মাঝখানে যে দূরত্ব এখানেই ভ্যানিশ হয়ে যায়। আচ্ছা, এখন আমরা কি জানি বর্তমানে সৌরশক্তিকে কাজে লাগে কিভাবে? সোলার প্যানেলের সাহায্যে। সো বর্তমানে সোলার প্যানেলের সাহায্যে সৌরশক্তিকে আবদ্ধ করা হয় এবং সৌরশক্তি দিয়ে বা এই সোলার বিদ্যুৎ দিয়ে আমরা আসলে কী কী কাজ করতে পারি? আমরা রান্নাবান্না করতে পারি, আমরা ঘরের বাতি ও ফ্যান চালাতে পারি, আমরা সেচের পাম্প চালাতে পারি, আমরা ঘড়ি চালাতে পারি, ক্যালকুলেটর চালাতে পারি, রেডিও চালাতে পারি, টেলিভিশন চালাতে পারি, এমনকি সৌরশক্তি দিয়ে আমরা গাড়িও চালাতে পারি। আচ্ছা, এরপরে কি শীতের দেশে, যেই দেশগুলোকে শীত প্রধান দেশ, এইরকম শীত প্রধান দেশে কিন্তু গ্রিন হাউসে ফসল ফলানো এবং তরি তরকারি চাষ করার জন্য, বিভিন্ন ধরনের সবজি চাষ করার জন্য সৌরশক্তিকে কাজে লাগানো হয়। আচ্ছা, গাড়ি ও কলকারখানায় ফসিল ফুয়েল ব্যবহারে ঢাকা শহর একটি দূষিত বাতাসে পরিণত হয়েছে। এই দূষণ বন্ধ করতে এই সৌরশক্তি ব্যবহার করা হয়। আচ্ছা, এতে একদিকে পরিবেশ দূষণমুক্ত থাকবে, অন্যদিকে সৌরশক্তি উৎপাদন অনেক সস্তা বিধায় তেল আমদানিজনিত বৈদেশিক মুদ্রা ব্যয় রোধ হবে। তো এই এই ছিল সৌরশক্তি কাকে বলে এবং সৌরশক্তির আমরা কি কি ব্যবহার করি। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।